বৃদ্ধ খঞ্জ এক শ্রীমুখ দেখিতে রথে একাকিরি যায় চলে ধীরি ধীরি মেদিনীপুরের পথে দিবশেষে শুধু হাটে এক ক্রোশ তাহার একি গোদায় গৃহ হতে দূরে এক শত ক্রোশ ধাম যেতে চায় দলে দলে চলে এই পুরীর যাত্রী খোঁজ করে কেবাকার সেই সবাকার পিছে পড়ে থাকে চলিতে পারে না আর রথযাত্রার যাবেই শুধু আর দুই দিন বাকি আছে বহু কষ্টে সে পৌঁছিল সাজে আসি কটকের কাছে কোথা যাবি বুড়ি পথিক জনিক শুধাল সেখানে তারে মিথ্যা বলিল চলিয়াছি বাবা চাঁদ মুখ দেখিবারে পারে ইসত হাসিয়া কহিল জন কেমনে পারিবি বুড়ি রাত পোহালে যে কাল রথ খেপি দেখিবি কেমন করি শুনি জন্ডালি রসিয়া বলিল বাকি যে এখনো পথ কি বলিছ তুমি রাতি পোহাইলে কেমনে চলিবে রথ হাসিয়া পথিক বলিল তাই তো চল তাড়াতাড়ি চল তুই খেপি যদি না যাই বিশ্বে থাক রথ কেটানিবে বল ঘুমাইল বুড়ি রজনী প্রভাতে উঠে বলে চলো যাই দুটি পাতাহার বেদনা জড়িত উঠিতে শক্তি নাই আরষ্ট ব্যথা পারে না নড়িতে তবু দিয়া হামাগুড়ি রথেতে দেখিবে শ্রীমুখ বলিয়া চলিতে লাগিল বুড়ি ভক্ত কত রাজ উঠেছে শ্রীধামে রথযাত্রা আজি কাগালের হরি উঠেছেন রথে অভিনব বেশি সাজি একই অঘটন একই হলো আজ চলেনা দেবের রথ অযুত ভক্ত টানে ধরি কর্তমহীন পথস্তি তবু সে রথ তেমনই রহিল ধীর ভাবনা ব্যাকুল প্রধান পাণ্ডা ঝরে রিরির ধোলার মাঝারে লুটায় পাণ্ডা জানিতে পারিল ধ্যানে প্রবল ভক্তকে এক রথের পশ্চাৎ দিকে টানে যাবত নাচই সমুকের রশি সূচি তলে তার হাজার হস্তি রথের নরাতে নারিবে আর বাহির হইল পাণ্ডার দল ভক্ত অন্য কৌপিন পরা সন্ন্যাসী যত ধরে আনে জনে জনে তিলক ভূষিত নামাবলিধারী বৈষ্ণব আরে ধরে কাহার ও পরশেষে বিরাট রথ এক তিল নাহি নরে খুঁজিতে খুঁজিতে বহুদূরে আসি প্রধান পাণ্ডা হয় দেখিল খঞ্জ বৃদ্ধা জনে পুরী অভিমুখে যায় হাবাগড়ি দিয়াও চলিয়াছে বুড়ি পাণ্ডা শুধালো তারে এ খর ভিক্ষারে লাগি যাইবি কাহারে দ্বারে তপ্ত বালুতেই পুরিতেছে পথ আখি ভরে গেছে জলে দিনু এই শিকি ফিরে গিয়ে বস ওই অশথের তলে বুড়ি বলে বাবা বল কবে রথ পয়সাতে কাজে নাই রথেতে দেখিব শ্রীমুখ বলিয়া রোদে চলিয়াছি তাই শুনি ব্রাহ্মণ কাঁদিতে কাঁদিতে বৃদ্ধার এবুকে করি পেয়েছি পেয়েছি বলিয়া ছুটিল পুরীর সড়ক ধরি ব্যাকুল বৃদ্ধা বলে দাও ছাড়ি বাবা গো চার বই ব্রাহ্মণ বলে দে মা পদধুলি গুরুর গুরু যে তুই চকিতে দেখিল যাত্রীরা সবে জয় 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 বলে প্রধান পাণ্ডা আসিল সেই কোলে সে রথ চলিতে লাগিল বুড়ি দিল যাবে হাত উল্লাসে গাহিয়া উঠিল ধন্য জগন্নাথ শাস্ত্র নয়নে অযুত ভক্ত গাহির ভক্তি গান সত্যি তুমি কাঙালের হরি ভক্তের ভগবান